এই তাকাও, এই যে ক্যামেরা অন করেছি, এই দেখো, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এই যে মরবা মরবা, হ্যাঁ কখন মরবা? আমি গেলে? হ্যাঁ এদিক তাকাও, দেখি, ওঠো তো, ওঠো তো, ওঠো দেখি, ওঠো দেখি, তোমার সাথে দুটো কথা বলি, শোনো, তারপর দেখি কি ব্যাপার। ওঠো দেখি, ওঠো তো দেখি, দু কথা বলবো। ওঠো, দাঁড়া ফোনটাকে রাখি। দেখি, ওঠো দেখি, এদিকে ওঠো দেখি। এই যে দুলছে, দুলছে, এদিক তাকাও, মরবা? দুলটুক দানতে দিছে। এদিক তাকাও, মরবা মরবা? কথা বলে না আবার। কথা বলবা কি সেটা বলো, কথা বলবে কি? কথা বলবা কি? কথা বলবা? কথা বলবা কি? কথা বলবা? কথা বলবা? কথা বলবা? আমার কথার কি উত্তর দেবা? আমার কথার উত্তর দেবে কি? শুধু হ্যাঁ না বলো। আমার কথার উত্তর দেবা? আমার কথার উত্তর দেবে? আমার দিক তাকাও, আমার দিক তাকাও, আমার কথার উত্তর দেবে?
আমার কথার উত্তর দেবে? আমার কথার কি উত্তর দেবে? এদিক তাকাও, আমি কিছু কথা বলতে চাই, উত্তর দেবে? কথা বলছো না কেন? তোমার সাথে দুটো কথা আছে, বলবা? এই যে কাজ হচ্ছে, কথা বলবা কি? ভূতে করছে, ভূতে। কথা বলবা কি? আমার দিকে তাকাও, আমার দিকে। কথা বলবা কি? আমি তোমাকে দুটো কথা বলবো, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও। কথা বলবা কি দুটো কথা? এদিক তাকাও, এইদিক তাকাবে তো নাকি? আমি তোমাকে দুটো কথা বলবো, শুনবা? শুনবে? শুনবে কি? দুটো কথা বলবো, শুনবা? মরবা? মরবা? আমি চলে গেলে মরবা? কেন মরবা? আমি তোমার কিছু হয় না, তা আমার জন্য মরবা কেন? আমি যদি তোমার কিছু হতাম তাহলে তুমি এরকমও করতা না, আমার এই যে যেমন একটু আগে মারামারি করলা, করতা না, নম্র থাকতা, ভদ্র থাকতা। আমি তোমার নিয়ে যে গল্পটা করতাম সেটা করতে পারতাম। যেহেতু তুমি আমি কিছু হই না তোমার, তুমি মরবা কেন? তুমি বাড়ি চলে যাবা, তুমি মরবা কেন? মানুষ কার জন্য মরে? যাকে ভালোবাসে, যাকে চায় তার জন্য মরে। তুমি কেন মরবা? আর মানুষ যাকে চায়, যাকে ভালোবাসে, তার জন্য তার সঙ্গে খারাপ আচরণ ব্যবহার করে না। এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। তুমি তাহলে কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে কি তোমার? কি বললে? তুমি তো ভালোবাসো না, চাও না, তুমি জেদ দেখা যা করো, তা তুমি আমার জন্য কেন মরতে যাবা? আমাকে এইটুকু বোঝাও, তুমি আমার জন্য মরতে কেন যাবা? আমাকে বলতে হবে তো, বলো। আমার জন্য মরতে কেন যাবা বলো? বলছে না তো কথা। বলবা? তোমাকে কিছু জিজ্ঞাসা করছি আমি। তুমি মরবা কেন? তুমি ভালোবাসো আমায়? ভালোবাসো? তাহলে তুমি মরবা কেন আমার জন্য? আমাকে এটা বলছো তো ভালোবাসো না, ঠিক আছে, তাহলে মরবা কেন? মরবা কেন?
তুমি মরবে কেন? মরবে কেন? বাড়ি যাবে না? বাড়ি যাবে না? কবে যাবা? কবে যাবা? বাড়ি কবে যাবা? যাবে না? কবে যাবা? থাকবা? বাড়ি যাবা? থাকবে? বাড়ি যাবে? মরবা? কি করবা? কাঁদছো কেন তাহলে? এই যে একজন মারামারি করলা, এই ছল্লা এই ছল্লা, জিদ দেখালা, জিদ কেন দেখাও? যে যাও না আমার সাথে জিদ দেখা দেনি। হুম, বলো, জামা ঠিক করো, বলো। তুমি ভালোবাসো? তাহলে আমার কথা শোনো না কেন? কথা শোনো না কেন? কথা শোনো না কেন? তুমি কথা শোনো না কেন? তেজ দেখাও কেন? কোনো কথা তো ধার ধরো না, জন্তুর মতো ব্যবহার করো কেন? যে জায়গায় ভালো তার জন্তুর মতো ব্যবহার করে না। কি করবো আমার বলো, কথা বলো, কথা বলো, বলো কি ব্যাপার, কি কি বলো, বলো আমায় বলো, কি বলতে চাও বলো। তোমার মরার আগে কি শেষ ইচ্ছা বলো, বলো, বলো কি ব্যাপার বলো। এই চুল সরে দিলাম, যাও। আমার কাজে যেতে হবে তো নাকি? মানে বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, বলো, বলো গো, বলো, কি বলবো বলো, বলো কি বলতে চাচ্ছ বলো, কি তুমি এমন কাঁদছো কেন? বলো কাঁদছো কেন? বলো কাঁদছো কেন? কাঁদছো কেন বলো? কাজে যেতে হবে, বলো কাঁদছো কেন? কাঁদছো কেন? কাঁদছো কেন বলো? বাড়ি যাবে তার জন্য কাঁদছো কেন বলো আমায়, বলো আমায়, বলো কি ব্যাপার, কাঁদছো কেন? কাঁদছো কেন বলো?